আমি শুধু চেয়েছি তোমায়, পর্ব সংখ্যা একষট্টি, লেখনীতে Suraiya rafa. কনকনে ঠান্ডা হাওয়ায় ভর করে নেমে এসেছে সন্ধ্যাবেলা। চারিদিকের হাওয়ায় মিঠাইয়ের মতো জমতে শুরু করেছে ধূসর কুয়াশা। তাপমাত্রা মাইনাসের ঘরে। আজ রাতে নির্ঘাত স্নোফল হবে। আজ বিয়ে। বিস্তৃত জঙ্গলের সীমানা ছাড়িয়ে গোটা মস্কো শহর অতিক্রম করে লোকচক্ষুর আড়ালে একটা অজ্ঞাত রহস্যঘেরা দ্বীপ, নাম তার বিগ ডায়োমেড। সেখানে আয়োজন করা হয়েছে অভিজাত্যপূর্ণ এক চিরস্মরণীয় বিবাহোত্তর অনুষ্ঠানের। চারিদিকে সমুদ্র, ঠিক তার মাঝখানে যেন এক টুকরো জমকালো শহর। খুব বেশি অতিথি নয়, কিছু বিশ্বস্ত মাফিয়া বস আর তাদের পরিবারের লোকজনেরাই আমন্ত্রিত শুধু। পাইথন লিডারের জীবদ্দশায় এক এবং একমাত্র আলোকসজ্জিত দিনটির সাক্ষী হতে তাদের এক একজন এক এক দেশ থেকে উড়ে এসেছে আজ। দ্বীপের চারিপাশে শয়ে শয়ে সশস্ত্র স্নাইপার, ডেমন নাইটরাও দাঁড়িয়ে আছে শেকলবন্দি পিট বুটগুলোকে সঙ্গে নিয়ে। আকাশ সীমানায় সুবিস্তীর্ণ হেলিকপ্টারের টহল। চারিদিকে এত নিরীক্ষণ, এত সতর্কতা পর্যবেক্ষণ করে আড়ালে দীর্ঘশ্বাস ছাড়ল ঈশানী। আশপাশে ওয়েডিং ভেন্যু কম, যুদ্ধক্ষেত্র বেশি মনে হচ্ছে। যেন এক্ষুনি শত্রুপক্ষের আতর্কিত আক্রমণ শুরু হয়ে যাবে, ধ্বংসের গোলযোগ। কিয়ৎক্ষণ উদ্দেশ্যহীন চেয়ে রইল বাহিরের দিকে, চোখ সরাল ঈশানী। ঘুরে এসে ভেতরের মেকআপ রুমের ওয়াল মিররে নিজেকে দেখা মাত্রই আচানক বুক ধড়ফড় করে উঠল তার। চিরাচরিত মলিন চেহারাটা হুট করেই অপরিচিত লাগছে ভীষণ। ফ্যাকাশে মুখের সবটুকু মলিনতা উবে গিয়ে আয়নার প্রতিবিম্বে ভেসে উঠেছে অপ্সরার মতো দেখতে গাঢ় নীল চোখের এক রূপবতী মুখ। চারিদিকে এত আলো, এত চাকচিক্য, সবকিছু যেন ম্লান হয়ে এসেছে ওই ভুবনমোহিনীর নজরকাড়া লাবণ্যতায়। আগুন সুন্দরী বোধহয় একেই বলে। নীলাভ দৃষ্টির প্রখরতায় সামনে থাকা কাচের প্রতিবিম্বটাও ঝলসে যেতে চাইছে যেন। আজ নিজেকে সত্যি সাকুরা মনে হচ্ছে ঈশানীর। ধীর, শান্ত, মোমের পুতুলের মতো কোমল চেহারায় চিকচিক করছে স্যাটিন মেকআপের ক্ষীণ প্রলেপ। নানান রকম শোভাবর্ধক হেয়ার অ্যাক্সেসরিজ দিয়ে একটা ফ্ল্যাটি টেক্সচারে পরিপাটি করা হয়েছে তার রেশমের মতো ঝরঝরে কুন্তল রাশি। মাথার অগ্রভাগে নক্ষত্রের মতো জ্বলজ্বল করছে শ্বেতপাথরের নান্দনিক হেডপিস। সেটিকে পর্যবেক্ষণ করেই মনে মনে ভাবতে লাগলো ঈশানী, এত ঝলমল করছে টায়রাটা হীরের নিশ্চয়ই। তোমাকে অপূর্ব দেখাচ্ছে ইস্যু।
অযাচিত এক মন্ত্রমুগ্ধ কণ্ঠের দাপটে মতিভ্রম কেটে গেল রমণীর। আকস্মাৎ পেছনে তাকাতেই দেখল, তার থেকে কয়েক হাত দূরে হুবহু একই রকম সাজসজ্জা নিয়ে হাস্যোজ্জ্বল মুখে দাঁড়িয়ে আছে রুশ রমণী। তার অভাবনীয় সৌন্দর্যের বিস্তীর্ণতায় মুগ্ধ হয়ে তাকালো ঈশানী। মোম ঢালা চেহারার পলকা গোলাপি আভায় চারিদিকে আশ্চর্য আলোকিত। মেয়েটার ঈষৎ স্বর্ণাভ চুলের প্রতিটি ভাঁজে ভাঁজে উপচে পড়া আকর্ষণ, যে কেউ দেখলে নির্ঘাত ডুবে যাবে সেই সোনালু আভায়। বিয়ের পাত্রীকে নজরবদ্ধ করেই আনমনে হাসল ঈশানী। ঠোঁট উল্টে মজার ছলে বলল, সোনালি চুলের রুশকন্যা বুঝি বাঙালি রূপে অভিভূত হচ্ছে? হচ্ছি তো, বিশ্বাস করো চোখই সরছে না। কি সুন্দর গায়ের রং তোমার ইস্যু, এত মসৃণ আর নিখুঁত, কোনো ফাউন্ডেশনের প্রয়োজন নেই। কথা বলতে বলতেই এগিয়ে এসে ঈশানীর পেলব গালে আঙুল বোলালো ফ্লোরা। অপলক তাকিয়ে মোহবিষ্ট স্বরে ফের আওড়ালো, আর তোমার অতুলনীয় নীল চোখের কথা কী বা বলবো, এর আলাদা কোনো বিশেষত্ব নেই, পুরোটাই আকর্ষণ। আমি ভুল না করে থাকলে আজ আবারও এই সমুদ্রনীল চোখের চাহনিতে ঘায়েল হবে মাফিয়া বস। তার ভেতরের দুর্দমনীয় বেপরোয়া সত্তাটা আবারও একবার অবলীলায় মুখ থুবড়ে পড়বে এই নীলাম্বরীর তটে। ঈশানী এবার মিররের দিকে ঘুরে তাকালো। আনমনা নীল চক্ষুযুগল অচিরেই কেড়ে নিল সব আকর্ষণ। শিমারি গ্ল্যামের স্মোকি আইলুকটা নীল চোখের সঙ্গে মানিয়েছে ভীষণ। এক মুহূর্তের জন্য ঈশানীর মনে হলো ওর চোখ দুটো ফ্লোরার চেয়েও সুন্দর আর নিখুঁত। শুধু ফ্লোরা নয়, সবার চেয়ে সুন্দর, যতটা অস্বাভাব্য ঠিক ততটাই নজর কাড়া। মানুষের চেয়ে আলাদা বৈশিষ্ট্যের হওয়ার দোষের কিছু নয়, বরং একটু বেশি অতুলনীয়। যা সবার নেই তা তোমার আছে, এর চেয়ে গর্বের আর কী বা হতে পারে। সর্বদা চুপচাপ অন্তর্মুখী স্বভাবের মেয়েটার বুকের ভেতরে বনভাসী নদীর মতোই আত্মবিশ্বাস সঞ্চারিত হয়। আজ প্রথমবার উপলব্ধি করে নীল চোখ ওর অভিশাপ নয়, বরং স্রষ্টা প্রদত্ত অভিনব এক আশীর্বাদ। ফ্লোরা আরেকটু এগিয়ে ওর কাঁধে চিবুক ঠেকাতেই ভাবনা থেকে বেরিয়ে এলো। আয়নার প্রতিবিম্বে পূর্ণ দৃষ্টি নিক্ষেপ করল ঈশানী। ফ্লোরা ভুরু নাচিয়ে শুধালো, এই যে বিয়ের কনে, কি ভাবছ এত? মলিন হাসির ঝলকে ঠোঁট প্রসারিত হল ঈশানীর। জবাবে বিষাদ ভরা কণ্ঠে আওড়ালো, আজ আমি এরিসের জন্য বিয়ের গাউন চড়াবো গায়ে। সেই এরিসের জন্য যে আমাকে একদিন এখানে প্রস্টিটিউট বানাতে নিয়ে এসেছিল। আজ আমি তার সন্তানের মা। একটা মাফিয়াকে ভালোবেসে দুনিয়ার সকল সম্পর্কের বাঁধন পায়ে ঠেলে দিয়েছি আমি। ভুলতে বসেছি পরিবার, মাহিনের মতো অসাধারণ মানুষটিকেও ফিরিয়ে দিয়েছি নিঃসংকোচে বহুবার। ভালোবাসার দহনে নিজে পড়েছি, সাথে এরিসকেও পুড়িয়েছি। হয়েছি অদৃশ্য, অস্তিত্বহীন। তবুও আমি আজ ভীষণ খুশি ফ্লোরা, কেন জানো?
ফ্লোরা না সূচক মাথা নাড়ল। ফের প্রতিউত্তর করল ঈশানী, কারণ এরিস সেই ব্যক্তি যে আমার চোখের মাঝে প্রথমবারের মতো আকর্ষণ খুঁজে পেয়েছিল। হোক সে যতই নিকৃষ্টতম আকর্ষণ, আকর্ষিত হয়েছিল বলেই তো তুলে নিয়ে এসেছিল রাশিয়ায়। অনুভূতিহীন নির্জীব মাফিয়া বসটা আমাকে হাজার রকম কষ্ট দিয়ে পুরোপুরি ভেঙে ফেলতে চেয়েছিল, অথচ আমার নীলাভ চোখের দৃষ্টি উল্টো ওর দম্ভ, অহংকার, কাঠিন্যতা সব কিছু ভেঙে গুঁড়িয়ে দিল। অ্যারিসের এই ভিতরকার ভাঙন, আমার জন্য তার এই উন্মাদনাকে আমি আমার জিত মনে করি ফ্লোরা। আর জিতে গিয়ে আজ আমি পরিপূর্ণ। আমার এই অভাবনীয় জয়ের পুরস্কার হলো আমার ছেলে, আমার ইয়াস, যা স্বয়ং আমার প্রতিদ্বন্দ্বী আমাকে উপহার দিয়েছে। তৎক্ষণাৎ মজার ছলে টিপ্পনি কাটল ফ্লোরা। প্রতিদ্বন্দ্বীর সঙ্গে বেড শেয়ার করলে ট্রফি তো আসতেই হবে ম্যাডাম। খিলখিলিয়ে হাসতে শুরু করলো মেয়েটা। ঈশানী তাতে প্রশ্রয় দিয়ে বলল, তোমার মাফিয়া বস আমাকে ম্যানুপুলেট করেছে, নয়তো আমি সেই রকম মেয়েই না। হুম। ফ্লোরা হাসি থামালো, নিভে আসা কণ্ঠে একরাশ কৌতুক নিয়ে বলল, I think he is wild like an animal. না মানে এমন একটা কোল্ড হার্টেড লোক কাউকে আদর কিভাবে করতে পারে? ওর চাহনি দেখলেই তো আত্মা কেঁপে ওঠে আমার। ফ্লোরার কথায় থমকে গেল ঈশানী। চোখে মুখে লজ্জা মিশ্রিত রক্তিম আভাটা স্পষ্ট প্রতীয়মান। বুকের ভেতরের অদৃশ্য এক শিহরণ জাগ্রত হয়ে বুদবুদ করে ছড়িয়ে পড়ল সমগ্র নারী শরীরে। সহসা তরল কণ্ঠে জবাব দিল রমণী, সর্বদা আঁধারে নিমজ্জিত চোখ আর শূন্য দৃষ্টির রিস্কার আড়ালে শিথিল হয়ে থাকা একটা অরণ্য আছে জানো? সেই অরণ্যর আসল চেহারাটা দেখলে তুমি অবাক হতে ফ্লোরা। কতটা ব্যাকুলতা, কতটা মাদকীয়তাই না ধরে রাখে তার ওই মোহ দৃষ্টি। তার হিমশীতল গভীর নজরে সেই সুপ্ত অভিলাষ বহুবার টের পেয়েছি আমি। এখনও তার অদ্ভুত প্রেমিক চোখের প্রদীপ্ত প্রখরতায় বারবার দুনিয়া ভুলে যাই আমি। ওই ধূসর চোখে চোখ পড়লে শুধু হৃদয় নয়, সমগ্র অস্তিত্ব কেঁপে ওঠে আমার। নিয়মের বেড়াজালে আবদ্ধ এই দুনিয়ার কঠোর নিষেধাজ্ঞাকে পায়ে ঠেলে ভুলে যাই সব বাস্তবতা। তখন মনে হয় অ্যারিস যেন কোনো নেশাতুর পদার্থ, যার সুদীপ্ত চাহনি, পুরুষালী অভিব্যক্তি আর মাতাল করা সুঘ্রাণে নিজেকে হারিয়ে ফেলতেও দ্বিধা নেই কোনো। দুনিয়ার সবচেয়ে নিকৃষ্টতম ব্যক্তিটির বাহুতে আমি সবচেয়ে বেশি নিরাপদ। শুধুমাত্র এই একটা অনুভূতির অদৃশ্য শেকলের শক্ত বাঁধনে আমাকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে নেয় কোনো এক ঐশ্বরিক ইন্দ্রিয়জালে। তখন আর ভয় হয় না, বরং নিজের সবটা উজাড় করে বিলিয়ে দিতে ইচ্ছে করে সেই হৃদয়হীন নিষ্ঠুর মানুষটার মাঝে।
এক নাগাড়ে কথাগুলো বলতে গিয়ে আকস্মাৎ থমকালো ঈশানী। নিজের ব্যাপারে এতটা খোলাখুলিভাবে শেষ কবে কথা বলেছিল সে? আশ্চর্য হলো মেয়েটা। অথচ অনুভূতি যেন বাঁধ ভেঙেছে আজ। সমগ্র দ্বিধা, সমগ্র দোটানা ভুলে হয়ে উঠেছে মাফিয়া বসের সেই আকাঙ্ক্ষিত পরিণীতা। অন্তর্মুখী ঈশানীর মিঠে মধুর বাক্যলাপে নিজের মাঝেও অযাচিত এক সুখের গুঞ্জন টের পেল ফ্লোরা। মানসপটে যন্ত্রের মতো মানবের থমথমে চেহারাটা ভেসে উঠতেই জাফরানি রঙে রঙিন হলো তার গোলাপি কোমল মুখ। ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটিয়ে বলল, তোমার প্রাপ্তির আনন্দে আমারও ভীষণ আনন্দ হচ্ছে ইস্যু। অ্যারিসের মতো মানুষকেও যে কেউ এতটা ভালোবাসতে পারে তা আমার ধারণার বাহিরে। বিপরীতে এক টুকরো দীর্ঘশ্বাস ফিরিয়ে দিল ঈশানী। রুশকন্যার হাসি বিজড়িত মুখটা পরখ করতেই আষাঢ়ের আধার ঘন কালো তার প্রতিমার মতো নিখাত চেহারায় ব্যথা ভরা কণ্ঠে আওড়ালো, অথচ আমার পরিচিতদের কাছে আমি ডেড কোল্ড ফিশের মতোই অনুভূতিহীন আর স্বার্থপর। তুমি ঠিক কার কথা বলছো ঈশানী? ফ্লোরার কণ্ঠে উদ্বেগ। নিরুত্তাপ স্বরে ঈশানী জবাব দিল, আমার পরিবার, আমার বন্ধু জিসান। এবারে নিশ্চুপ ফ্লোরা। মেয়েটাকে কিভাবে সান্ত্বনা দেওয়া যায় ঠিক বুঝতে পারছে না আসলে। ওকে অবাক করে দিয়ে আজ প্রথমবারের মতো নিজে থেকেই বলতে আরম্ভ করল ঈশানী, জিসান ছেলেটা অদ্ভুত, হুট করে কোথাও উধাও হয়ে যায়, আবার যখন ফিরে আসে তখন সবকিছু শান্ত, স্বাভাবিক, একদম নিরিবিলি। জিসান আশপাশে থাকলে আমার কোনো কিছু নিয়ে বেগ পোহাতে হয় না। তবুও আমার প্রতি ওর অনুভূতিগুলো ছিল বারবারই রহস্যে ঘেরা, ঠিক বোধগম্য নয় আসলে। কখনো মনে হতো ও আমাকে খুব পছন্দ করে, পাগলের মতো ভালোবাসে। আবার কখনো মনে হতো আমার প্রতি ওর ভীষণ ক্ষোভ, অব্যক্ত কোনো আক্রোশ ছাইছেপা আগুনের মতো ধিকধিক করছে ওর অন্তর জুড়ে। ফ্লোরার ভুরু কুঁচকে গেল। ঈশানের বিষণ্ণ মনের গহীনতা টের পেয়ে কিছুটা উদাসীন হয়ে এলো তার কণ্ঠস্বর। বলল, আজকেই হঠাৎ এইসব কথা কেন বলছো বলো তো? জানি না, হয়তো প্রাপ্তির প্রফুল্লতায় স্মৃতিরা সব মাথাচাড়া দিয়ে উঠছে আজ। ঈশানীর মোলায়েম কণ্ঠস্বর কান্নায় বুজে আসে। মুহূর্তেই পেছন থেকে অনুভূত হয় রুশকন্যার উষ্ণ আলিঙ্গন। মেয়েটা গভীর কণ্ঠে বলে, কষ্ট কিভাবে লুকাতে হয় সেটা বোধ হয় তোমার কাছ থেকেই শিখেছি আমি ইস্যু। ঈশানীর বিষাদ বিদুর অভিব্যক্তি হঠাৎ করে কৌতূহলী হয়ে ওঠে। কিছু না ভেবেই জানতে চাই, তোমার আবার কিসের কষ্ট ফ্লোরা? ফ্লোরা হাসে, অনুভূতিহীন নিস্তেজ সেই হাসির রেশ। হায়নার কবলে সর্বস্ব বিবর্জিত হয়ে কনের সাজে দাঁড়িয়ে থাকা মেয়েটির হাসিতে কলঙ্ক নেই, তবুও দুনিয়ার চোখে কলঙ্কিত সে, হয়তোবা তুষারের চোখেও। তুষার কি আদৌ ওকে ভালোবেসে বিয়ে করছে, নাকি শুধু অ্যারিসের কথা মতো দায়িত্ব পালন? রমণী সন্দিহান। সহসা ম্লান কণ্ঠে জবাব দেয়, এমন একটা শুভ মুহূর্তে নিজের বীভৎস অতীতের স্মৃতিচারণ করা মোটেই সহনীয় নয়। অন্য কোনো দিন না হয় বলবো, তখন শুনবে তো আমার দুঃখের গাথা। ঈশানী উদ্গ্রীব হয়ে ওঠে, চোখে মুখে রাজ্যের বিস্ময় নিয়ে কিছু বলতে যাবে, তনাধ্যেই শোরগোলে ভেসে এলো বাহির থেকে। দুজন করে মোট চারজন মেকআপ আর্টিস্ট এক প্রকার ছুটে এসে রুমে ঢুকল ওদের। নতজানু হয়ে কুর্নিশ জানালো প্রথমে, অতঃপর পোশাক পরার তাড়া দিয়ে হৈরৈ করে বলল, আপনারা প্লিজ তাড়াতাড়ি তৈরি হয়ে নিন ম্যাম, রিস্কা চলে এসেছে। সিঁদুররাঙা দিগন্তে আমানিশার আধারগুলো নেমে এসেছে ধূসর সন্ধ্যা হয়ে। উত্তাল সমুদ্রে ঢেউয়ের গর্জন, শীতল কনকনে হাওয়ায় জমতে শুরু করেছে প্রকৃতি। এর মাঝেই অবিশ্রাম পায়ে বিস্তৃত হেলিপ্যাডের অভিমুখে ঠক ঠক করে শব্দ তুলে এগিয়ে গেল কয়েকজোড়া সতর্ক পা। গন্তব্যে পৌঁছে পর্যায়ক্রমে সারিবদ্ধভাবে মুখোমুখি হয়ে দাঁড়িয়ে পড়ল সবাই। একটু বাদেই ধূসর আকাশের কুয়াশা ভেদ করে জমিনে নামল কালো রঙের চকচকে এক যান্ত্রিক বাহন, যার ধাতব পাখার ঘূর্ণনে ঝড়ো হাওয়ার মতোই এলোমেলো চারিপাশ। ইঞ্জিনের কার্যক্রম বন্ধ হয়ে যেতেই ধীরে ধীরে শিথিল হয়ে আসলো সেই ঘূর্ণন। থেমে গেল বাহনটি, অতঃপর নৈশব্দ। কিয়ৎক্ষণ বাদে মূর্তিমান গার্ডদের মাঝে অব্যক্ত এক সতর্ক সংকেত ধরিয়ে দিয়ে নিঃশব্দ ককপিটের দরজা খুলে বেরিয়ে এলো একজোড়া মব পলিশড চকচকে বুট। তার নিরবধি দাম্ভিক পদক্ষেপে ক্রমশ গুমোট হয়ে উঠল চারিপাশ, যেন একমুঠো ধুলোমাখা অবরুদ্ধ বাতাস এদিকে ওদিকে ঢপ খেয়ে ঝটকা প্রবাহের মতো উড়ে গেল কোথাও। আগন্তুকের নিশ্চল কদম ক্রমশ জোরালো হতেই গার্ডরা সব একযোগে মাথা নামিয়ে কুর্নিশ জানালো তাকে। অতঃপর চোখ তুলল সবিনয়ে। দৃষ্টি সীমানার ঠিক শেষ প্রান্তে ধোঁয়াশার মতো ভেসে উঠল সৌম্যকান্ত চেহারা অথচ কঠোর অভিব্যক্তি ধরে রাখা দীর্ঘদেহী সেই আগন্তুকের মুখ। কুয়াশা আবৃত ধূসর সন্ধ্যাকে পথযাত্রী করে হেলিপ্যাডের ঠিক মাঝ বরাবর বুক টানটান করে দাঁড়িয়ে আছে মাফিয়া বস। কোলে তার চার মাসের ছোট্ট অস্তিত্ব। অতি সংবেদনশীল হাতে ছোট্ট কোমল শরীরটাকে বুকের বাম পাশে জায়গা করে দিয়ে নিরুদ্বেগ ভঙ্গিতে চোখে সানগ্লাস লাগালো সে। বাবা ছেলের রসায়ন আজ চমৎকার। দুজনার শরীরে স্থান করে নিয়েছে প্যাস্টেল ব্ল্যাকের আকর্ষণীয় ব্লেজার স্যুট। কোটের সৌন্দর্য বাড়াতে কি না শীতবরণ করতে উদ্দেশ্য ঠিক জানা নেই। তবে দুইজনার কাঁধের ওপর ঝোলানো মসৃণ লিলেন ফেব্রিকের হাঁটুসম লম্বা টেইলকোট। ছোট্ট ইয়াস তার কচি কচি কোমল ঠোঁটে অকারণে হাসি ঝুলিয়ে রেখে মনের আনন্দে হুটোপুটি খাচ্ছে সই বাবার বাহু মাঝে।
যেন দুর্দমনীয় চঞ্চল ভীষণ। আজকে হঠাৎ মাফিয়া বসের কোলে ছোট্ট এই প্রাণকে দেখে স্বয়ং গার্ডরাও আশ্চর্যে শিয়র ছুল। তবে অভিব্যক্তি নির্লিপ্ত। অবশ্য আশ্চর্য হওয়াটা অস্বাভাবিক নয়। চার মাসের ছোট্ট ইয়াস ইউভান জেনেটিক্যালি অবিকল তার বাবার বৈশিষ্ট্যের। দুজনার চোখ শূন্য নির্জীব দৃষ্টি, এদিকে ওদিকে তাকানোর ভঙ্গিমা সবকিছু অদ্ভুতভাবে এক। দেখলে যে কারোর মনে হতে পারে স্বয়ং কার্বন কপি কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে মাফিয়া বস। হেলিপ্যাড ছাড়িয়ে সামনে এগোলো এরিস। গার্ডদের মুখোমুখি হতেই বাম হাতের করতাল বাড়িয়ে ইশারায় দিয়ে কিছু একটা বলল। সঙ্গে সঙ্গে একজন কালো পোশাকধারী এগিয়ে এসে চকচকে একটা ভারী রিভলভার ধরিয়ে দিল তার হাতে। সহসা দৃষ্টি ঘোরালো মাফিয়া বস। রিভলভারটার দিকে বিতৃষ্ণ চোখে চেয়ে চোয়াল শক্ত হয়ে এলো তার। তৎক্ষণাৎ ধ্বনিত হলো চাপা হুঙ্কার, গান নয়, ফিডার দিতে বলছি ইডিয়েট। অন্য একজন গার্ড তৎপরিত পায়ে এগিয়ে এসে ভুল শুধরালো তৎক্ষণাৎ। রিভলভারের বদলে তার হাতে ধরিয়ে দিল তরল দুগ্ধ মিশ্রিত ফিডার। এক হাতে ছোট্ট ইয়াস আর অন্য হাতে তার ফিডিং বোতল সমেত ভেতরের ভেন্যুর দিকে এগিয়ে গেল অ্যারিস। কুয়াশাচ্ছন্ন আকাশের মতোই শান্ত নির্মল আবহাওয়া। ওয়াইল্ড ল্যাভেন্ডারের একটা মিষ্টি সুঘ্রাণ হওয়ায় মিঠাইয়ের মতো ভেসে বেড়াচ্ছে চারিদিকে। এক টুকরো স্বর্গরাজ্য যেন আজ হামেশাই নেমে এসেছে লোকালয়হীন নিস্তব্ধ এই ছেঁড়া দ্বীপে। মাথার উপরে হরেক রকম ঝুলন্ত আলো আর টাটকা ফুলের সৌরভে মুখরিত হয়ে আছে সমগ্র দ্বীপ। আউটডোর ডেকোরেশন, অথচ প্রতিটি ধাপে ধাপে রয়েছে চমকপ্রদ সব রাজকীয় সম্ভাষণ। পায়ের নিচে মখমলি আবরণে নরম সবুজ কার্পেট, মাঝখানের ওয়াকওয়ে জুড়ে স্টেইনলেস কাচের চকচকে হাঁটার রাস্তা, যার দুধারে ঝাঁকে ঝাঁকে ফুটে আছে হরেক রকম ঝুলন্ত সাদা ফুল। এখান থেকেই অহং পদধূলিতে হেঁটে হেঁটে স্টেজে গিয়ে দাঁড়াবে স্বয়ং ব্রাইড। স্টেজ তো নয়, যেন শিল্পীর নিপুণ হাতে বানানো কোনো রাজকীয় প্রদর্শনী, যা কেবল দেখেই চোখ জুড়িয়ে যায়। ফুল আর আলোকসজ্জায় সজ্জিত এই স্টেজটা এতটাই মনোহর আর নজরকাড়া বলে বোঝানোর মতো নয়। মন্থর সহনীয় নীল আলোয় এক প্রকার স্বর্গীয় ঝলক দিচ্ছে পুরো মঞ্চটা। তার ঠিক পেছনে ত্রিভুজ আকৃতির সাদা সোনালু কারুকাজের ব্যাকড্রপ। সিলিংয়ের একদিকের জায়গাটা সব থেকে আকর্ষণীয়। সেখানে নানা ভঙ্গিতে ঝুলে আছে চকচকে সাদা ক্রিস্টেলের তৈরি একাধিক চ্যান্ডেলিয়ার। সেই সঙ্গে তাল মিলিয়ে একযোগে দ্যুতি ছড়াচ্ছে সাদা আর সোনালির মিশেলে লতানো ফুলের ডেকোরেট। স্টেজের ঠিক মুখোমুখি দুই পাশের জায়গাটা অতিথিদের জন্য, যার পুরোটা জুড়ে রয়েছে রাজকীয় ধাঁচের সব অভিজাত আরামদায়ক গদি।
ট্রান্সপারেন্ট ঘোস্ট চেয়ারগুলো রাতবাতির ম্লান আলোতে ভীষণ লাক্সারিয়াস দেখাচ্ছে। এক একটি গোলাকৃতির টেবিলকে কেন্দ্র করে বসানো হয়েছে চেয়ারগুলো। প্রতিটি টেবিলে যেন ডেকোরেটরের উন্নত রুচির বহিঃপ্রকাশ। ব্ল্যাক সিল্ক টেবিল ক্লথে আবৃত টেবিলের চারিপাশ দখল করে রয়েছে নিদারুণ ভাঁজের অফ হোয়াইট ক্লাসি ন্যাপকিন। পাশেই ক্রিস্টাল ওয়াইনের নান্দনিক গ্লাস। তার মাঝখানের জায়গা জুড়ে একচ্ছ আধিপত্য নিয়ে দাঁড়িয়ে আছে উঁচু লম্বা এক ক্যান্ডেল হোল্ডার, যার চারিপাশে রয়েছে নানা রকম শোভাবর্ধক ফুল আর স্বচ্ছ সাদা মোমবাতি। মোমবাতির এই হালকা নরম আলোয় যেন আরও বেশি অভিজাত্যপূর্ণ আর শোভিত হয়ে উঠেছে ভেন্যুর পরিবেশ। এবার শুধু একটা জিনিস বাকি, আর তা হলো স্নোফল। অ্যারিস চায় ওর ওয়েডিংয়ের সময় স্নোফল হোক, বরফের শুভ্রতায় মুড়িয়ে যাক সমগ্র শহর। কারণ এই সাজসজ্জা, এই ফুল, কোনো কিছুই অভিভূত করতে পারে না ওকে। সব কিছু কেমন নিস্তেজ অহেতুক মনে হয়। তুষারই একমাত্র জিনিস যা ওর কড়া পড়া নির্জীব হৃদয়ে তৃপ্তির ঢেউ তুলে দেয়। বরফ দেখলেই চক্ষু শীতল হয়, মৃতদের মতো শীতল, যেই শীতল চোখের অন্তরায় নিমেষেই ধ্বংস হয়ে যায় সমগ্র মহাকাল। ত্রুটিহীন নিখাত আয়োজনের কোনো কমতি নেই, নেই কোনো নিরাপত্তার ঘাটতি। তুষারের একান্ত তদারকি বলে কথা। তবুও চারিদিকে ডেকোরেশনে একপল চোখ বোলালো মাফিয়া বস। চোখ বোলাতে গিয়েই নির্দিষ্ট একটা জায়গা লক্ষ্য স্থির হয়ে আছে তার। পরবর্তী কয়েক মুহূর্ত আর চোখ সরালো না। বাজ পাখির মতো তীক্ষ্ণ শিকারী দৃষ্টিতে চেয়ে রইল অনিমেষ। অতপর কিয়ৎক্ষণ বাদে চোখ সরালো ধীরে ধীরে, যেন কিছুই হয়নি, সবকিছু শান্ত স্বাভাবিক, তেমন করেই ধীর পায়ে এগিয়ে গেল তুষারের নিকট। তুষার তখন ভাবনায় নিমজ্জিত। অকারণে একটা দুশ্চিন্তা পদস্থান হয়ে গেছে। বেখেয়ালে জিভ তালুর সন্ধিতে চ শব্দ উচ্চারণ করে কানের মধ্যে হাত দিয়ে নাড়াচাড়া করছে সেই তখন থেকেই। হঠাৎ করেই ইয়ারবাডসটা ডিস্টার্ব করছে ভীষণ। কানেকশন লুজ হয়ে যাচ্ছে বারবার। এমন হলে তো চারিদিকে নজর রাখা মুশকিল। নেটওয়ার্কের সামান্য জটিলতায় তুষার যখন দ্বিধাগ্রস্ত, ঠিক তখনই পেছন থেকে ভেসে এলো মাফিয়া বসের রাশভারী কণ্ঠস্বর, Is anything wrong? চকিতে ঘাড় ঘোরালো তুষার। তেমন কিছু ঘটেনি ব্যাপারটা বোঝাতে ঠোঁট ফাঁকিয়ে স্ফীত হাসল। অতঃপর সন্দিহান গলায় জিজ্ঞেস করল, কি করে বুঝলেন?
অ্যারিস নিজের হাতের ঘড়িটা ওর মুখের সামনে তুলে ধরল, দ্বিধাহীন কণ্ঠে আওড়ালো, ব্লাড প্রেশার হাই। ও, ওটা অন্য কারণে। কিছু একটা ভেবে দাঁতের ডগায় অধর কামড়ে ধরল তুষার। সম্ভবত ভাবনার বিষয়টা ফ্লোরা। অ্যারিস সেসব প্রসঙ্গ এড়িয়ে স্পষ্ট গম্ভীর একটা অভিব্যক্তি টেনে আনল চেহারায়। অতপর তুষারের কোলে ইয়াস আর হাতে ইয়াসের ফিডার ধরিয়ে দিয়ে ওর কান থেকে এয়ারবাডসগুলো খুলে নিল স্বাভাবিক ভঙ্গিমায়। সেগুলো নিজের কানে ঢোকাতে নিস্পৃহভাবে বলে উঠল, বিয়ে করতে এসেছো এখানে তুমি, কোনো মিশন সাকসেসফুল করতে নয়। So try to be normal. বাক্যটুকু শেষ করে তুষারের কোমরের খাঁজে আবদ্ধ রিভলভারটা একটানে মুঠোয় পুরে নিল অ্যারিস। জবাবে তুষার কিছু বলবে তার আগেই রিভলভারটা লোড করতে করতে ঝড়ো হাওয়ার গতিতে কন্ট্রোল রুমের দিকে এগিয়ে গেল সে। ওদিকে মাফিয়া বসের গমন পথের দিকে কয়েক মুহূর্ত নির্লিপ্ত চোখে চেয়ে থেকে স্বগোক্তি করে বিড়বিড়াল তুষার, কে কাকে নর্মাল থাকতে বলছে, আশ্চর্য! একটা অন্ধকারাচ্ছন্ন ঘুটঘুটে বেসমেন্ট, নেই কোনো জানালা, নেই কোনো ভেন্টিলেটর, অথচ সমগ্র রুম জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য ইলেকট্রনিক ডিভাইস। কোথাও মনিটর, কোথাও পিসি, কোথাও বা যান্ত্রিক ওয়াকিটকি। চারিদিকে তারের ছড়াছড়ি। ঠিক তার মধ্যবর্তী স্থানে একটা ছোট্ট আধভাঙা একহারা ডেস্ক, যার এক পাশে সিগারেটে ভর্তি এক ট্রে আর অন্য পাশে চকচকে হুইস্কির বোতল। একটা ধাতব ক্রিস ডেস্কের সঙ্গে এলিয়ে রাখা। তার পাশেই রিভলভিং চেয়ারের পৃষ্ঠদেশ ভাঁজ করে ঝিমিয়ে পড়া পেঁচার মতো বসে আছে একজন। প্রবল দুশ্চিন্তায় তার একটা পা অহেতুক নড়ছে, আর অন্যটি মৃতের ন্যায় নির্জীব। ঠিক যেন ডেথ নোট সিনেমার ডিটেকটিভ এল। তার খামখেয়ালি উদাসীন দৃষ্টি সামনে থাকা মনিটরে নিবদ্ধ, যার প্রতিটি খণ্ডাকৃতির স্ক্রিনে ভেসে আসছে মাফিয়া বসের রাজকীয় বিবাহোত্তর অনুষ্ঠানের এক একটি দৃশ্য। লোকটা হুডির আস্তন মাথায় টেনে নিল, অতঃপর কন্ট্রোল রুমে দাঁড়িয়ে সিকিউরিটি ক্যামেরার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে থাকা অ্যারিসকে পর্যবেক্ষণ করতে থাকল নীরবে, এক ধ্যানে এক মনে। যেন অ্যারিসের প্রতিটি পদক্ষেপে জড়িয়ে আছে তার অপার অগ্রাসন। অ্যারিস ক্যামেরাগুলোর দিকে এগোতে এগোতে লোকটা মাউস চেপে স্ক্রিন বড় করল। মাফিয়া বসের উদ্গ্রীব সন্দিহান দৃষ্টিতে নজর পড়তেই জ্বালাময়ী এক পৈশাচিক হাসি ফুটল তার ওষ্ঠকোণে। ফের ধীরে ধীরে মিলিয়ে গেল তার রহস্যের আড়ালে। অহেতুক দাঁত পিষল সেই মানব। ফনাতোলা সাপের মতোই ফুঁসে উঠল অতর্কিতে। তার গভীর কালো নেত্রে দাউ দাউ করে জ্বলছে প্রতিশোধের তীব্র স্পৃহা। সেই অগ্নিদৃষ্টি নিয়েই মনিটরের দিকে আরেকটু ঝুঁকল সে। বিগ স্ক্রিনে তাকিয়ে থাকা অ্যারিসের চোখে চোখ রেখে হিস হিস করে আওড়ালো, You are in danger mafia boss. তোমার শত্রু তোমার দুর্বলতা ধরে ফেলেছে। So start the countdown. একটা মাত্র ভুল পদক্ষেপ and your baby girl is in my grasp. তোমাকে আর আমাকে দুজনকে ধ্বংসস্তূপ বানানোর একমাত্র হাতিয়ার ওই মেয়েটা। ওর জন্যেই তোমার হাতে আমি ধ্বংস হব, নয়তো আমার হাতে তুমি। তাই তো সবার আগে খুনটা আমি ওকেই করব। Let's see how long you can protect her. বাক্যটুকু শেষ হতেই অদ্ভুতভাবে নড়ে চড়ে উঠে চোখের পলকে ঠাস করে বন্ধ হয়ে গেল মনিটরটা। ঘটনার আকস্মিকতায় ক্রুব্ধ হয়ে সেটিকে জোরালো মুষ্টিঘাতে ছুঁড়ে ফেলে দিল রহস্যময় সেই মানব। তামাশাচ্ছন্ন স্যাঁতস্যাঁতে মেঝের কোণে ভেঙেচুরে চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে রইল যন্ত্রটা। অদ্ভুত মোহাচ্ছন্ন দৃষ্টিতে সেই ভাঙাচোরা অংশগুলো পরখ করতে করতে আচানক ধরিত্রী কাঁপিয়ে গর্জন করে উঠল লোকটা, Aris Yuvan, you fucking asshole. Control রুমের সবচেয়ে কর্নারের সিকিউরিটি ক্যামেরাটাকে সেই তৎক্ষণ থেকে সুদক্ষ দৃষ্টিতে পরখ করছিল অ্যারিস, যেটা কিনা ওর কোম্পানির কোনো ব্র্যান্ড নয়। লাগানোর কৌশলটাও অদ্ভুত, এক কথায় অপরিকল্পিত। যদিও খুব কৌশলের আড়ালে সেটা করা হয়েছে, তবে মাফিয়া বসের সিক্স সেন্স বলছে এই ক্যামেরার পেছনে একজন তো নিশ্চিত বসে আছে, যে এই মুহূর্তে বাজপাখির দৃষ্টিতে অ্যারিসকে দেখছে। পুরো ব্যাপারটা মস্তিষ্কে ক্যাচ করতে সময় নিল কয়েক সেকেন্ড। পর মুহূর্তেই ফটফট রিভলভারের ট্রিগার টেনে উড়িয়ে দিল সেটিকে। ছয়টি গুলির প্রভাবে নিমেষেই বিলীন হয়ে গেল ডিভাইসটা। অ্যারিস সেই ধ্বংসস্তূপের দিকে চেয়ে চোয়াল শক্ত করল। ভেতরের ছাই চাপা জিদের একটুখানি প্রস্ফুটন ঘটিয়ে তীব্র আক্রোশ নিয়ে বেজে উঠল তার ব্যগ্র কণ্ঠস্বর, I am not a danger, I am the danger. বজ্রধ্বনিতে স্বগোক্তি করা মাত্রই কক্ষ থেকে ছুটে পালালো কেউ। কারোর উপস্থিতি টের পেয়ে চকিতে ঘাড় ঘোরালো অ্যারিস। ততক্ষণে দরজা গলিয়ে করিডোরের প্রান্ত ধরে ছুট লাগিয়েছে অবয়বটি। Son of a bitch! Aris সময় নিল না আর, দাঁতে দাঁত পিষে কয়েক দফা অশ্রাব্য গালি ছুঁড়ে ঝড়ো বেগে ধাওয়া করল লোকটাকে। কয়েক মুহূর্তের ব্যবধান মাত্র। তনার্ধে কালো মাস্ক আর বেসবল ক্যাপে আবৃত স্পাই গোছের লোকটা গতিরোধ করল মাফিয়া বস। পেছন থেকেই কোমর বরাবর শক্ত এক পদঘাতে উল্টো করে ফেলল মার্বেল পাথরের মসৃণ মেঝেতে। গতি জড়তায় পদরযুগল হয়ে কয়েক দফা হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়ল সেই গুপ্তচর। অতঃপর নাক টেনে শ্বাস তোলার আর সময় দিল না অ্যারিস। তার আগেই হাঁটুর সবটুকু ভর ছেড়ে দিয়ে ঋজু হয়ে বসে পড়ল লোকটার পিঠের উপর। সঙ্গে সঙ্গেই গলাকাটা মুরগির মতো ধরফর করে উঠল তার প্রাণ। রক্তাক্ত মুখ থেকে আপনা আপনি নিঃসৃত হল তীব্র ব্যথাতুর আর্তনাদ। সেদিকে দৃষ্টিপাত না করেই কঠোর থাবায় লোকটার চুলের গোছা আঁকড়ে ধরে আকস্মাৎ টান মেরে মাথা মুখের কাছে নিয়ে এলো অ্যারিস। ক্রোধান্ধ হয়ে হাতের মুঠোয় আরও খানিকটা শক্তি প্রয়োগ করে হিমশীতল কণ্ঠে নিঃসৃত করল এক ভয়াবহ বাক্য, মরতে এসেছিলি? আহত শরীরটা ছটফট করে ওঠে, মুখ থেকে বেরিয়ে আসে স্পষ্ট গোঙানির আওয়াজ, না না। নিরুদ্বেগ ভঙ্গিতে সময় নিয়ে জবাব দেয় এরিস, আজ খুন করার ইচ্ছে ছিল না। জীবনে একটা মাত্র আবদার করেছিল আমার বউ, সকাল থেকে এক ফোঁটাও রক্ত লাগায়নি হাতে। ড্রাগের তাড়নায় মাথাটা কিলবিল করছে, তবুও নিজেকে দমিয়ে বসে আছি। যদি নিজেকে একবার সামলাতে পারি তবে ড্রাগের চেয়েও ভয়ঙ্কর নেশায় ডুব দেওয়ার অঙ্গীকার পেয়ে যাব। কিন্তু তুই আমাকে বাধাগ্রস্ত করেছিস, তোর জীবনটা যে আমার হাতেই যাওয়ার ছিল। So I have nothing to do. হাতের কাছে ধারালো কোনো অস্ত্র নেই, রিভলভারটাও রেখে এসেছে কন্ট্রোল রুমে। কিন্তু অ্যারিস তো কাউকে দ্বিতীয় সুযোগ দেয় না। সহসা পরবর্তী কাজটা করল, জানোয়ারের মতো ঘটিয়ে ফেলল সে। নিজের পরিধেয় ব্লেজারের সঙ্গে লাগোয়া যেই ব্রোচ পিনটা ছিল সেটাকেই খুলে আনলো একটানে। পরপর সেকেন্ডের ব্যবধানে ওই ধারালো অংশ দিয়ে আকস্মাৎ মুমূর্ষ লোকটার কণ্ঠনালীতে জোরে জোরে আঘাত করতে শুরু করল এরিস। একবার দুবার নয়, অগণিত অজস্রবার। প্রবল আক্রোশে লোকটাকে মারতে মারতে যখন কণ্ঠনালীটা থেতলে ফেলল, ঠিক তখনই মাফিয়া বসের রক্তরঞ্জিত চেহারায় প্রজ্বলিত হল অকৃত্রিম এক তৃপ্তির ঢেউ।